সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে আপনাদের দেশি গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি বাছুর দেখতেছি, বাছুরটা শাহিওয়াল কিনা দেখি একটু।
এক পোয়া দুধ নাই গাই নিবি, এক পোয়া নাই আমার গাড়ি, এক পোয়া দুধ নাই নেবেন তুমি?
দাঁত কয়টা আছে তাহলে?
চারটা
দাঁত চারটা আছে না? দুধ এক পোয়া নাই ধরে নিলাম, দুধ নাই।
না। হ্যাঁ,
তাহলে গরুর বাচ্চাটা কি খায়? এই বাচ্চাটা
মার খায় মানুষ, মার খায় কি হবে?
ধরে নেন এক কেজি পাওয়া যায়।
হ্যাঁ, এই কথা বলবে কাউ।
গরু কখনো বলবে এটা? দেশি গরুতে এক দেড় কেজি বেশি দুধ পাওয়া যায় খুব কম, তাই না? দেশি গরুতে। আসসালামু আলাইকুম। তো বাজান, এটার দাম কেমন রাখছেন?
ছিয়ানব্বই,
ছিয়ানব্বই না? কাস্টমার কেমন কি বলে টলে?
আশি, বিরাশি।
আপনি কেমন আশা করে আসছেন বাড়ির থেকে?
আশা কদ্দূর হবে কি করবো না, আশা মানে শেষ আছে। আশি বিরাশি কবে বিরাশি
বিরাশি তিরাশি করছে না? পঁচাশির উপর নাকি?
না নিচে।
পঁচাশি নিচে? পঁচাশি নিচে বেচা। আ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুটা একটু পিছিয়ে দেন, এই গরুটা একটু পিছিয়ে দেন, ওইদিকে নেন, আর ওইদিকে নেন।
আড়াইশো দুধ একবার বসবেন হবে না, এক টাকা এর দুয়ে দেবো আড়াইশো। অল্প নয়, গরু ফান নাই গো। আমার দেওয়ার মতো হয়তো
এটা কি নেপালি বাচ্চা নাকি?
না, খাইউল খাইউল এই বাচ্চা
সাদা ধপধপা বাচ্চা। এটা কি সাদা থাকবে?
মন ধরে নেবে না, না নেবে।
সাদাই থাকবে, হাজার পায়ে রং দিলে লাল হয়ে যাবে।
হাজার বারো।
কয় দাঁত এটা?
চার দাম
চার দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ ধরলে দুই কেজি,
দুই কেজি হয় না?
দুই কেজি হয় না, কয় কেজি হয়?
ওই এক কেজিতে একটু বারোটা আর কি, দেড় কেজির মতো কাছাকাছি যায়, তাই নাকি?
ভালোই তো,
না তা বাচ্চা টিকবে না, এটা ঠিক। বাচ্চার বয়স কত? বিশ বাইশ দিন হয়েছে?
ষোলো দিন হতো।
ষোলো দিন। ওই তো যাক, মাস দুই মাস তারপর দেখা যাবে নাকি। দাম কেমন চাইলে?
দাম ছাড়া ধরলে পঁচানব্বই,
পঁচানব্বই না? কাস্টমার কি বলে?
বিরাশি বলে,
বিরাশি বলে। টার্গেট কেমন কি রাখছেন?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি না? গরু দুধ তো দিন দেওয়ানো যায় নাকি? হাত দিয়ে দেখা যাবে না?
হাত দাও, হাত দাও, হাত দাও, দাও।
ও মা, হ্যাঁ
দাও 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 পাঠান দাও, ভয় করছেন কেন?
বাবা, আমি প্যান্ট পরা মানুষ, তারপর হাতে ক্যামেরা দেখে গরু যদি লাথি মারে, এইসব গরু কিন্তু ভালো গরু, বাজারে আসলে একটু হাত পা লাড়ে। হ্যাঁ, বাজারে একটু হঠাৎ আসে তো হাত পা লাড়ে।
কিছু করবে না, একবার সোজা গরু। ওই ঘুমটা থাকা লাগবে না, গরু লিয়া চলা যা।
ভালো আছেন না?
দেড় ষাট দুই ষাট দুধ পাবে না, গরু নেওয়া লাগবে না।
তাহলে আপনি আশি ভাঙবেন না?
আসি ভাঙ্গে আলে দিন।
লে, ওটা কালারের কারণে মেরে খেয়ে গেল। গরুটা নিলে ভালো করবেন, গরুটা শুধু রঙের কারণে মেরে খেয়ে গেছে, ভালো গরুটা।
বাচ্চাটা লিয়ে যা, ষাটটা মাস মানুষ করে কুরবানি পর্যন্ত। খালি চারটা হাত পা দেখা লিয়ে যা বাচ্চা। বাচ্চা সাদা হয়তো হোক।
দর্শক, এখন দেখি আমি আমার সামনে কিন্তু অনেক গরু আছে, সব গরুর দাম জিজ্ঞেস করে তো লাভ নেই। গরু যদি পছন্দ না হয় এটার আগে করতাম, পছন্দ হোক বা না হোক সার বাছুর হইলে আমি ভিডিও করতাম, কিন্তু এখন আর তা করি না। গাভী পছন্দ হইতে হবে, না হয় বাছুর পছন্দ হতে হবে, না হয় ভিডিওটা লম্বা করে কোনো লাভ নেই। এই যে একটা বাজান,
দেওয়ার জন্য চাষি মনে চলে নিয়ে যাও,
ওবা একটু পিছনে যাবেন।
আমার দেখাবে না টিভি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জোয়ান নাকি?
হ্যাঁ জোয়ার,
জোয়ান। বাচ্চার বয়স কতদিন আনুমানিক?
বাচ্চার বয়স ওই দু মাসের মতো হয় আসবে।
দুই মাসের মতো হচ্ছে না। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে বিরানব্বই,
বিরানব্বই না? কাস্টমার কেমন কি বলে?
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর,
সত্তর বাহাত্তর পঁচাত্তর না? আপনার টার্গেট
আশি হলে ছেড়ে দেবো।
আশি হলে ছেড়ে দেবেন। শাহিওয়াল বাচ্চা।
মানুষের গরুর মতো ওলান দেখে ইটার মতো শক্ত হয় না, ঢিলে আছে। আরো মনে কর লোড দিলে ফাটে উঠে দিইনি আমরা।
আচ্ছা, নতুন গরু যখন ইটার মতো শক্ত হয়ে যায় ওলানটা, কারণটা কি এটার?
ওই যে একটা দুধের প্রেশারের কারণে শক্ত হয়ে যায়।
তাই দুধ দিয়ে দিয়ে ফেলে দিলে তো হবে নাকি?
হ্যাঁ, দুধ দিয়ে ফেলে মানে গরু যখন বিয়ায় যদি শাল দুধটা টানে না ফেলে দেয় তাহলে ওটা একটা ম্যাস্টাইটিস নামে একটা রোগ আছে, ওই রোগটা হয়ে যায়।
ও বাবা,
ওই ওলানটা ওলান প্রদাহের রোগ, ওটা ওটা এই তার চিকিৎসা করলে আবার সেটা মনে করে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়, দুধটা তরল হয়ে বের হয়ে যায়।
ঠিক। আচ্ছা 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 আচ্ছা। বাচ্চাটা কি বকন বাচ্চা না?
বকুন বাচ্চা।
গাভীটা তো মোটামুটি সুন্দর।
হ্যাঁ সুন্দর।
কয় দাঁত? মানে চার দাঁতও হয় না এখনো? আচ্ছা আচ্ছা। দুধ কতখানি হয়?
দুধ দু কেজি হয়।
দুই কেজি। দাম কেমন চাইলে?
দাম চাইতেছি নব্বই,
নব্বই না? টার্গেট আপনার
আমার টার্গেট পঁচাশি।
পঁচাশি না? বাচ্চারা একটু দেখাই এবার। বাচ্চা বয়স কত? বিশ দিন হয়েছে?
না, কেবল পাঁচ দিন বয়স।
পাঁচ দিন। দূরে কি ষাঁড় বাচ্চা? এটা কি এটার বাচ্চা? ষাঁড়টা? ষাঁড় বাচ্চাটা ভালো। গাভীটা দেখাই। গাভীটা তো জোয়ান, এটা বলার দরকার নাই, দেখলে বোঝা যাচ্ছে গাভীটা জোয়ান। আর বাচ্চাটা হচ্ছে এইটা, এটা তো জোয়ান তাই না? দাম কেমন চাইলেন?
তা বিরানব্বই,
বিরানব্বই না? কাস্টমার কেমন কি বলে?
পঁচাত্তর, ছিয়াত্তর।
আপনার টার্গেট
টার্গেট আশি বিরাশি হলে।
বিরাশি, আশি বিরাশি না? আশি বিরাশি হলে বিক্রি হবে। দেখি তো এই বাচ্চারা একটু দেখি তো বাজান। সাইওয়াল নাকি নেপালি এটা বাবা? নেপালি বাচ্চা না? বাচ্চার বয়স কয়দিন? চার দিন না? গাভী তো এটা না? গাভী তো জোয়ান। দুধ কতখানি হয়? দুই কেজি হয় না? দাম কেমন চাইলেন? পঁচানব্বই না? কাস্টমার কি বলে?
আশি আশি ভাঙবা হয়,
আপনার টার্গেট
পঁচাশি পর্যন্ত হলে দিয়ে দিব।
পঁচাশি হলে দিয়ে দিবেন না? পঁচাশি হলে দিয়ে দেবেন। আপনার কি বকন বাচ্চা? বকন বাচ্চা। তাছাড়া বাচ্চারা দেখতে সুন্দর লাগলো না? এখানে দেখেন এই বাচ্চাটা কিন্তু সুন্দর। এটা কি ভাই আট দাঁত? ছয় দাঁত না? বড় একটা গরু দেখেন। এটা কি দেশি?
বাচ্চারা কিন্তু শাহিওয়াল। দুধ কতখানি হয় ভাই? দুই কেজি না? কেমন দাম চাইলেন? একশো না? কাস্টমার কত পর্যন্ত বলে? টার্গেট নব্বই পার না? কয় দাঁত বললেন? ছয় দাঁত। এইখানে একটি দেখি। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীরা? জোয়ান না? ষাঁড় বাচ্চা। দুধ কতখানি হয়?
দুই কেজি।
দুই কেজি হতে পারে। ওলান বাট অনেক বড়। দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি চাষি বা
পঁচাশি না? কাস্টমার কেমন কি বলে বাবা?
সত্তর বাহাত্তর।
আপনার টার্গেট?
টার্গেট পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর।